একশো জন, ভাবতে পারছো? তোমাকে ভালোবেসে মানে এতটাই তোমার প্রতি ভালোবাসা তাদের জমেছে, এতগুলো মানুষ তোমাকে দেখে শুধুমাত্র এসেছে।
আমার মনে হয় না এতগুলো মানুষ শুধুমাত্র আমাকে দেখে এসছে, আমার মনে হয় এতগুলো মানুষ ডিজার্ভ করে এই অ্যাওয়ার্ডটা পাওয়ার, তাই তারা এত অব্দি এসছে।
আমাদের অ্যাওয়ার্ড সেরিমনিটা শুরু করবো। যারা অ্যাওয়ার্ডই আছেন তো তারা একটু রেডি থাকবেন, কারণ আমাদের বুঝতেই পারছেন অনেকটা শর্ট টাইমের জন্য দিদিকে আমরা পেয়েছি, একটু তাড়াহুড়ো করতে হবে আমাদেরকে। তো প্লিজ সবাই একটু রেডি থাকবেন অ্যাওয়ার্ডিরা। আর সামনে এই যে সিঁড়িগুলো আছে একটু ছেড়ে দিন সবাই। যাদের অ্যাওয়ার্ডই আছে তারাই শুধুমাত্র আসুন, আর সামনে গুলো সব ছেড়ে দিন। মিডিয়া মডেল যা কিছু আছেন প্লিজ এই জায়গাগুলো ছাড়ুন, সিঁড়ির জায়গাটা ছেড়ে দিন।
না, খুব একটা এক্সপেরিমেন্ট করা হয়নি।
ধর না, অডিও আসছে না, বুমটা ধরো, অডিও আসছে না। চলো আস্তে আস্তে এগিয়ে যাও।
শীতকালটা কতটা ফেভারিট ইধিকার জন্য?
আমার আমার শীতকালটা খুব একটা পছন্দের সময় নয় আসলে। আমি একটু ভীষণ শীত কাতুরে। বাট হ্যাঁ, আম, শীত শীত মানে কলকাতার শীত, মানে কলকাতার মানে এরকম শীত আমার পছন্দ। আমার মনে হয় আমার পাহাড়ের ঠান্ডাটা বেশি পছন্দ। আমার একটু গলার অবস্থা খারাপ, আমার ভয়েসটা অদ্ভুত লাগছে শুনতে।
আর বছরের আহ, মানে একদম শেষের দিকে কিন্তু শীতটা একটা দারুণ উপহার দিচ্ছে, তবে একটা বলা যাবে না, দুটো পরপর উপহার রয়েছে আর কি। একটা তোমরা দিয়েছো, আরেকটা দর্শকেরা সবার ভালোবাসায় তোমরা পাচ্ছ।
হ্যাঁ, তো খুবই ভালো।
কিরকম রেসপন্স পাচ্ছ এই মুহূর্তে?
আমি আজকেই জাস্ট একটা হল ভিজিটে গেছিলাম সকালবেলা, মানে আহ, দুপুরবেলা। আহ, খুব ভালো, খুবই ভালো। মানে আমি আহ, গত দুদিন ধরে একটু অসুস্থ ছিলাম বলে আমি শুধুমাত্র ফোনে বা মেসেজে দেখছিলাম। আমার মনে হয় আমার গলাটা শুনে হয়তো বোঝা যাচ্ছে, কিন্তু আমি এতটাই এক্সাইটেড হয়ে পড়ছিলাম যে আমি নিজে গিয়ে দেখতে চাই যে তারা কতটা এক্সাইটেড বা কতটা ভালোবাসা দিচ্ছে। একটা থাকে না, আমরা আর্টিস্ট তো, আমাদের ওই ভালোবাসা পাওয়ার একটা লোভ থাকে আমাদের মধ্যে সবসময়। তো তাই আজকে গেলাম, ও দ- দর্শকের ভীষণ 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 ভালোবাসা পেলাম। সবাই খুবই আম, কাছের করে নিয়েছে এবং নিজের ভাবছে ছবিটাকে। আমি এটাতেই খুব খুশি।
একদম, আর তুমিও সুস্থ থেকো।
Thank you, thank you, thank you so much.
তোমার নতুন বছরে কোনো রেজলিউশন রয়েছে?
ভালো কাজ করব, একটাই রেজলিউশন যেটা প্রত্যেক বছর থাকে। আহ, আগামী বছরও তাই রেজলিউশন থাকবে।
আর থার্টি ফার্স্ট কিভাবে কাটতে চলেছে ইধিকা?
আমি নিজেই এখনো বুঝতে পারছি না আমি কিভাবে থার্টি ফার্স্টটা কাটাবো।
পরীক্ষা।
আহ, তবে আমি শিওর যে হয়তো ফ্যামিলি এবং আহ, কাজের মধ্যেই থার্টি ফার্স্টটা কাটুক, সেটাই চাইবো।
Thank you so much.
Thank you.
Advance happy new year.
Same to you.
আজকে এরকম একটা জায়গায় এসে কেমন লাগছে?
খুবই ভাল লাগছে। অফকোর্স অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে, তো অফকোর্স খুব ভাল লাগছে,
অ্যাওয়ার্ডস তোমার কাছে কতটা গুরুত্বপূর্ণ?
খুবই। কারণ সমস্ত কিছুরই একটা রেজাল্ট হয়, তো আমার মনে হয় অ্যাওয়ার্ডসটা হচ্ছে আমাদের কাছে সেই রেজাল্টটা। যেমন দর্শকরাও, দর্শকদের থেকে যখন প্রচুর ভালোবাসা পাই, প্রচুর কমেন্টস পাই, সেটা আমাদের কাছে যেমন রেজাল্ট হয়, পরীক্ষা লিখে আসলে যেমন রেজাল্ট হয়, তেমন আমার মনে হয় অ্যাওয়ার্ডসটা আমাদের কাছে একটা বিশাল বড় রেজাল্ট। তো অনেক কিছু মানে রাখে।
যদি যদি তোমার কাছে অপশন আসে, মানুষের ভালোবাসা নাকি অ্যাওয়ার্ড, কোনটা বেছে নেবে?
অফকোর্স মানুষের ভালোবাসাটা তো সবার আগে, কারণ আমরা যে প্রফেশনে আছি, আমি যে প্রফেশনে আছি, সেখানে তো মানুষরা ভালোবাসছে বলেই এই জায়গাতে। মানে আমি যত দিন যাচ্ছে, যত ধরনের কাজ করছি, সেটা শুধুমাত্র ওনাদের ভালোবাসার জন্য। ওনারা যেভাবে ভালোবাসছেন সেভাবে আমি back to back back to back কাজও করে চলছি। সো অফকোর্স ওদের ভালোবাসাটা তো একটু হলেও আগে।
তোমার new year resolution?
New year resolution হচ্ছে প্রচুর ভালো ভালো কাজ করতে চাই, যে কাজগুলো এখনও অবধি আমি করিনি, যেমন ওটিটিতে আমি এখনও অবধি খুব ভালো মতন ব্যাক টু ব্যাক করিনি এখনও অবধি, তো সেই কাজগুলো করতে চাই আরও ভালো ভালো, আর সাথে প্রচুর ঘুরতে চাই।
আর দর্শককে কি বলবো?
দর্শকদের বলতে চাই যে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার সবার আগে, খুব ভালো করে সবাই থেকো, নতুন বছর খুব আনন্দে কাটিও, আর আমার যে সিরিয়ালটা চলছে সেটা প্লিজ দেখতে থাকো।
Thank you so much.
Thank you.
যথেষ্ট চর্চিত একটি সিরিয়াল জোয়ার ভাটা, সেটা সবাই জানে। টিআরপির দৌড় নিয়ে খুব একটা আমি বদার আপাতত নই, কারণ মানুষের ভালোবাসা সব কিছুর ঊর্ধ্বে চলে গেছে। একটা সিরিয়াল চলা বা আমাদের কাজের আয়ু সব কিছুই নির্ধারণ করে টিআরপি, সেটাও একটা সত্যি কথা। তবে মানুষের মুখে মুখে জোয়ার ভাটার এত পরিচিতি, এত সাফল্য, তার জন্য মানে আমি তো একটা চরিত্র মাত্র, কিন্তু জোয়ার ভাটার যারা যারা সৃষ্টিকারী, যারা নির্মাতা, তাদেরকে মানে thank you বলবো যে এখনকার দিনে যে প্যাটার্ন কাজের, সেখান থেকে দাঁড়িয়ে জোয়ার ভাটা একেবারেই ভিন্ন একটি গল্প, এবং সেখানে একটা এত গুরুত্বপূর্ণ চরিত্রে আমি কাজ করতে পারছি, যার জন্য এই স্বীকৃতি, যার জন্য কদিন আগে টেলি সম্মানও পেলাম। খুবই খুশি, বছর শেষে এর থেকে খুশি আর কিসে হতে পারি।
দিদি, দর্শকদের ভালোবাসার পাশাপাশি অ্যাওয়ার্ডসগুলো কতটা মোটিভেট করে?
অবশ্যই মোটিভেট করে, অ্যাটলিস্ট কেউ আমাকে নিয়ে ভাবছেন, এটার থেকে বড় আনন্দের তো বিষয় কিছু হতে পারে না। মানে এই ক্যাটাগরিতে তো আরও অনেক মানুষই ডিজার্ভ ডিজার্ভিং আছেন, কিন্তু আমি যে এটা ডিজার্ভ করি সেটা যে ওনারা ভেবেছেন, এটার থেকে বড় পাওনা তো কিছু হতে পারে না।
দু হাজার পঁচিশের শেষটা খুব মিষ্টিভাবে হচ্ছে, তো এই সালটা তোমাকে কি কি দিল?
হুম। সালটার প্রথম থেকে মিড অবধি খুব চাপে ছিলাম যে কি হবে কি না হবে, কারণ মোটামুটি তেইশের পর থেকে একটা সিলেকশন পিরিয়ডের মধ্যে দিয়ে গেছি যে কি করব কি করব না, কোন চরিত্রটা করব কোনটা করব না, লিড করলে সেটা কোন কাজটা লিড করব কি করব না, সেকেন্ড লিড করলে কোন কাজটা করব কি করব না, এই একটা দোটানার মধ্যে ছিলাম। তো তারপরেই আমার বার্থডে মান্থ, মানে বার্থ মান্থ যেটাকে বলা হয় আর কি, সেপ্টেম্বর, সেইটা যে আমার জীবনে এত বড় একটা ম্যাজিক নিয়ে আসছে, এত মিরাকল নিয়ে আসছে, সেটা তো আমি বুঝতে পারিনি। তবে প্রথম থেকেই আমি মানে খুবই ধৈর্য ধরার বিশ্বাসী, কারণ ধৈর্য ধরার মধ্যে যে মজাটা আছে, পরে সেই সাফল্যটা যেটা কাজটা আছে সেটাকে চেরিশ করতে আরও বেশি আনন্দ হয়। মানে আর দুটো মানুষকে মোটিভেশনাল কথা কখন বলবো যদি না আমার লাইফে চ্যালেঞ্জিং কোনো মুহূর্ত তৈরি হলো। তো আমি মনে করি সেই আমার যে কর্মবিরতিটা ছিল সেটা খুব দরকারি ছিল, এবং সেপ্টেম্বরের পর থেকে জোয়ার ভাটা আমার জীবন বদলে দিয়েছে।
আচ্ছা, শ্রুতির ক্ষেত্রে কি হয় যে এই যে অ্যাওয়ার্ড পাওয়াটা, সেটা তো বোধহয় কাজের দায়িত্বটা একটু বেশি বাড়িয়ে দেয় এরপরে।
হুম, বরাবরই তাই, বরাবরই তাই। মানে আমি আমি আবার এই যে এই যে আজকে যে দিশাশ্রী আমাকে এতবার ফোন করেছে, আমার গলা শুনেই বুঝতে পারছো প্রচণ্ড শরীর খারাপ। মানে কাজের পর তো আর কোনো ছুটি আমাদের থাকে না, কিন্তু আজকের দিনটা আমাদের ছুটি। তো আমি ভেবেছিলাম যে স্টুডিও থেকেই আসবো যদি না ছুটি থাকে, কিন্তু আজকে ছুটির দিনে আমি চাইলেই কাটিয়ে দিতে পারতাম এটা যে না আমার অন্য কাজ আছে আসতে পারবো না, কিন্তু এই সম্মানটাকে এখন আমাকে মাথায় তুলে রাখতে হবে যে আমি একটা অজুহাত দিয়ে নাই আসতে পারতাম, কিন্তু আমাকে তারা মনে রেখেছেন, মনে করেছেন যে আমি এটা যোগ্য, তাই এইটাকে গ্রহণ করার দায়িত্বও আমার। আর বেশি কিছু বলার নেই, কাজের দায়িত্ব তো আমার এমনি কিছু কেউ না দিলেও থাকে, দিলে তো আরও বেশি বেশি হয়। Thank you.
দু হাজার ছাব্বিশে কোনো রেজলিউশন বা এমন কোনো ইচ্ছে যেটা তুমি পূর্ণ করতে চাও?
দু হাজার ছাব্বিশে, দু হাজার মানে মোদ্দা কথা হচ্ছে কাজের মধ্যে থাকতে চাই, যেটা যখন থাকি না তখন তো পুরো পাগল পাগল অবস্থা হয়। তো দু হাজার ছাব্বিশে ইচ্ছা আছে মানে ভরপুর কাজ করার এবং ধারাবাহিকের বাইরেও কিছু কাজ করার, মানে এমনটা নয় যে ধারাবাহিক করছি অন্য কোনো কাজ করতে পারছি না, সেটা যাতে না হয়।
না, এটা আমার কাছে হয় না অ্যাকচুয়ালি যে অ্যাওয়ার্ডস পেলাম বলে কাজের উৎসাহ বাড়ছে। আমার কাজের উৎসাহটা, আমি আমার পার্সোনাল জিনিসটা বলছি, আমার কাজের ক্ষেত্রে সবসময় আমার ফোকাসড এবং কাজের ক্ষেত্রে যখনই মানে যে কোনো রকমের মোটিভেশনটা সবসময় খুব হাই থাকে। তো আমি এটাও ভাবি না যে এটা করছি করে কী পাবো, because অনেকেই জানে হয়তো যে আমি যখন চরিত্রটা শুরু করেছিলাম তখন মানে একদমই জিরো থেকে শুরু করেছিলাম, তারপর আস্তে আস্তে যাওয়া এগোনো, তো ওটার ওপরেই ফুল নিয়েছিলাম। বাট ডেফিনেটলি আমাদের কাছে অ্যাওয়ার্ডটা একটা ম্যাটার করে যে আরও কাজের অনুপ্রেরণা দেয় যে আরও ভালো ভালো কাজ করব, মানুষের কাছে পৌঁছাবো। হয়তো অনেক মানুষ টেলিভিশনের মারফত বা সোশ্যাল মিডিয়ার মারফত পৌঁছাতে পারে না, তখন হয়তো তারা অ্যাওয়ার্ড শো ফলো করে বা কিছু ফলো করে, সেটার মারফত আমাদের দেখতে পায় যে এ এটা পেয়েছে বা ও ওটা পেয়েছে। তো ডেফিনেটলি মানুষের কাছে পৌঁছানোটাই মানে আলটিমেটলি ম্যাটার।
আজ ads creation এর যে অ্যাওয়ার্ড শো, কি বলবে?
অবভিয়াসলি খুব এক্সাইটেড। আর ওদের সাথে এটা মানে আমার প্রথম, মানে ওদের সাথে আমার একটা মানে অ্যাওয়ার্ড শো এর মাধ্যমে ওদের সাথে আলাপ হচ্ছে। আর বছর শেষ হতে তিন দিন বাকি, তো বলে যা শেষ ভালো তার সব ভালো। তো বছর শেষ হওয়ার আগে আজকে এরকম জায়গায় আমি আমন্ত্রণ পেয়েছি, সম্মানিত হতে চলেছি, তো সবটা নিয়েই একটা বেশ স্পেশাল আর পজিটিভ ফিল করছি।
তোমাকে যদি অপশন দেওয়া হয় মানুষের ভালোবাসা নাকি অ্যাওয়ার্ড, কোনটা বেছে নেবে?
মানুষের ভালোবাসা আর অ্যাওয়ার্ড, মানুষের ভালোবাসা, ওর থেকে বড় অ্যাওয়ার্ড আর কিছু হতে পারে না।
আর অ্যাওয়ার্ড। আর এই ক্রিসমাস কেমন কাটলো?
ক্রিসমাস এবারে ভীষণ একটা স্পেশাল কেটেছে, কারণ আমি আমার সমস্ত স্টুডেন্টদের সাথে কাটিয়েছি। তো মানে সাধারণত ক্রিসমাসে বাচ্চাদেরই দিন, যদি বা আমি বাচ্চাই, তো যাই হোক, বাট দিনটা ভালোই কেটেছে, বেশ মজা পেয়েছি।
আর সান্তার কাছে কি চাইবে?
সান্টা ক্লাসের কাছে এটাই চাইবো যে এই বছরটা খুব একটা আহামরি আমার ভালো মানে কাটেনি, তো এটাই উইশ করবো সান্টা ক্লসের কাছে যেন নেক্সট ইয়ারটা একদম সব পজিটিভিটি দিয়ে কাটে যেন।
আর দর্শককে কি বলবে?
দর্শককে এটাই বলবো যে বছর শেষ হতে চলেছে, সবার আগামী দিনগুলো খুব ভালো কাটুক। আর যদি এবছর কারো মন খারাপ দিয়ে কাটে, তো প্রে করবো যেন তোমাদের আগামী দিনগুলো অনেক অনেক হাসির মাধ্যমে যাক।
Thank you so much. Ads ক্রিয়েশনের তরফ থেকে যে উদ্যোগ, কি বলবে?
খুব ভালো উদ্যোগ। আমি দু হাজার তেইশ সালে একবার এসেছিলাম, তো তখনও যেমন ভালো লেগেছিল এখনও ঠিক ততটাই ভালো লাগছে। তবে সেদিন ছুটির দিন ছিল, আজকে গিয়ে আবার শুটিংয়ে যেতে হবে।
আমার ফার্স্ট টাইম, আমার তো খুবই ভালো লাগছে। আমি মেকআপের কিছু বুঝি না, কিন্তু মেকআপটা জীবনে খুব ইম্পর্টেন্ট এটুকু বুঝতে পেরেছি কাজ করতে গিয়ে, তো এখানে এসে ভালোই লাগছে।
আর আজকে এখানে যে এত কিছু হচ্ছে, মানে যারা করছে তাদের কি বলবে?
দেখো, এখানে তো শুধুমাত্র এটা অ্যাওয়ার্ড সেরিমনি তা তো নয়, এইমাত্র ঋত্বিকদা যেটা বললো, মানে কেউ ভাবতেই পারে যে এই প্রশ্নের এই উত্তর কেন দিল। যদি মানে তোমরা দেখাবে যখন মানে ইভেন্টে কী কী হয়েছে, তাহলে মানুষজন বুঝতে পারবে যে এখানে লাইভ মেকআপ টিউটোরিয়াল দেওয়া হলো, মানে একজন মানে ব্রাইডকে সাজানো হলো, মানে রিয়েল লাইফ ব্রাইড না, মানে ব্রাইডাল মেকআপের টিউটোরিয়াল দেওয়া হলো। তো সেটা দেখতে খুবই ভালো লাগলো এবং উনি পুরোটা সবার সামনে যেভাবে দেখালেন, হয়তো এখানে আরও অনেকগুলো ইভেন্ট থাকবে, আমার এক্স্যাক্টলি জানা নেই কী কী আছে, তবে আমরা দুজন পার্সোনালি ইনভাইটেড হয়েছি অ্যাওয়ার্ডের জন্য, মানে অ্যাওয়ার্ড পাওয়ার জন্য। কারণ আর আমাদের হাতে না মানে আর মাত্র আধ ঘন্টা মতো সময় আছে, আমাদের নিয়ে আবার আউটডোরে বেরিয়ে যেতে হবে। তো ওরা এই যে সবটা এইভাবে ম্যানেজ করেছে,
মানে আউটডোরে, মানে আউটডোর শুটিংয়ে বেরিয়ে যেতে হবে।
শুটিংয়ে যেতে হবে, হ্যাঁ মানে ওটাই। তো ওরা যে এইভাবে সবটা ম্যানেজ করছে, সবার টাইম মেনটেন করে, বা এই যে বিভিন্ন ইভেন্টস ওরা এখানে রেখেছে এই একটা অ্যাওয়ার্ড সেরিমনির মধ্যে, এটার জন্য তো সমস্ত কৃতিত্বটাই দিশাশ্রী আর অরিন্দমকেই যায়, তাই না?
রাইট, অ্যাবসলিউট, অর্গানাইজ করেছে।
ওরা যেভাবে পুরো ব্যাপারটা অর্গানাইজ করেছে।
আর তোমাদের দুজনের কাছে লাস্ট প্রশ্ন, অ্যাওয়ার্ড নাকি মানুষের ভালোবাসা, কোনটা তোমাদের কাছে বেশি?
হ্যাঁ, মানুষের ভালোবাসা, মানুষের ভালোবাসার জন্য বাকি সবগুলো এমনি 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 চলে আসে।
আর তোমার?
হ্যাঁ, মানে মানুষের ভালোবাসা থাকলে তবেই অ্যাওয়ার্ড হয়।
হ্যাঁ, thank you, thank you, thank you.
Thank you so much.
ওঠা পড়া অনেক কিছুই ছিল, বাট পড়াগুলোকে সব পেছনে ফেলে দিয়েছি, দিয়ে নতুন বছরে মুখিয়ে আছি যে আরও ভালো যাতে করতে পারি, যেগুলো পুরোনো বছরে ভুলগুলো করেছি সেগুলো যাতে আগামী বছরগুলোতে রিপিট না হয়। সো
আর অ্যাওয়ার্ড তোমার কাছে কতটা ইম্পর্টেন্ট?
অ্যাওয়ার্ডস তো যে কোনো আর্টিস্টের কাছে ইম্পর্টেন্ট, বাট আমি একটাই জিনিস বলবো যে মানে আমাদের অ্যাওয়ার্ডসটা পেলে সব থেকে বেশি আমরা যেটা হই মোটিভেটেড হই, কাজটা যে করি, কাজের রেকগনিশন পাওয়াটা কার না ভালো লাগে। তো এই রেকগনিশন পেতে সবসময় ভালো লাগে, তো সেই দিক থেকে বলতে গেলে ইম্পর্টেন্ট। তারপরে এবার যদি দেখি যে অন্য কেউ পাচ্ছে আমি পাচ্ছি না, সেটা ডাজন্ট ম্যাটার, বাট কাজটুকু করে যাও, বা সেটাই।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.